আসসালামু আলাইকুম। তো প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? তো আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো বছরে একবার দুইবার আসলেও ক্ষেত নিড়াই, তো সেটা নিজে যখন ক্ষেত করি তখন নিড়াই। তো সারা বছর আসলেও এগুলি কাজ করি না। তো হঠাৎ করে নিজের ক্ষেত যখন নিড়াই, তো গতকালও গেছে কালও আমি নিড়াইছি। তো শরীরটাই এমন ব্যথা হয়েছে, আজকে মনে হয় না যে আর ক্ষেত নিড়াই। তো দুই দুই ক্ষেত নিড়ানি শেষ হয়ে গেছে অলরেডি, আর একটা ক্ষেত রয়েছে। তো আসলেও আমরা যারা নিজেরা ক্ষেত করি, তো নিজের কাজে কোনো লজ্জা নাই। তো নিজের কাজ করা নিজের জন্য অনেকটাই ভালো। তো সেজন্যই আমি নিজের কাজ নিজেই করলাম। তো আমি এখানে আসলেও দেড় পাকি ক্ষেত করছি। তো সার দিয়া ভাবলাম যে নিড়িয়া দেই। তো 2 দিন 3 দিন যাবৎ নিড়াইতেছি। তো আসলে নিড়াই তো সারাদিন নিড়াই না, ওই মন চাইলে 10টা 11টার দিক দিয়ে নামি, হয়তো 1টা 2টা পর্যন্ত নিড়াই। তো নিজের ক্ষেত নিজে 2-3 দিন বইরা নিড়াইলাম, কোনো সমস্যা নাই। তো নিজের কাজের মজাটাই আলাদা। অনেকে আছে আসলে আমরা ঘোরাফেরা করি, তো নিজের কাজটাও নিজেরা ঠিকমতো করি না। তো আসলে নিজের কাজ নিজে করাটাই ভালো। তো যদিও নিজের কাজ একদিন ছাইড়া 3 দিন বইরা করলেও কেউ কিছু বলবে না। তো নিজের কাম আর পরের কাম আসলেও অনেকটাই ব্যবধান, সেটা সবাই জানেন। তো আমরা চেষ্টা করব যে নিজের বাড়ির কাজ আসলেও নিজে করার জন্য। তো নিজে কাজ করলে শরীরটাও নিজের ভালো থাকে, আর কাজটাও মনের মতো হয়। তো এটা যদি মনে করেন আমি দুইটা তিনটা কামলা নিয়ে নিড়াইতাম, হয়তো তারা এক দুপুরে বা এক বিকালে নিড়াইতে যাইতো গা। তিনজন লোক আসলে বা চারজন লোক আসলো, বড় জোর 2টা 3টার সময় নিড়াইতে বাড়িতে চলে যাবে। তো দেখা যাবে তারা অতি তাড়াতাড়ি কাজ করবে, তো তারা কিন্তু নিজের কাজের মতো কাজটা হবে না। তো সেজন্যই আমি বলি, আমরা যারা বাড়িতে বসে থাকি, হয়তো আমরা তাদের মতো সারাদিন না করলাম, দেখা যায় যখনই ভালো লাগে তখনই 2-3 ঘন্টা যদি কাজ করি, তাহলে কিন্তু এটা 3-4 দিনের মধ্যে শেষ হয়ে যাবে। তো চারজনে যদি মনে করেন একদিনে শেষ করে, তো আমি সেটা দরকার পড়ে 6-7 দিন বইরা করলাম নিজের কাজ। তো দেখবেন তাদের চাইতে কাজটাও ভালো হবে, আপনার টাকাটাও বেঁচে যাবে, আবার আপনার শরীরটাও ভালো থাকবে। তো এখন আমি আজকের মতো এখানেই কাজ শেষ করলাম, হাত মুখ দিয়া বাড়িতে চলে গেলাম।